হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি দীঘা।
হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি দীঘা। তো এখন আমরা বাসের কাছে যাচ্ছি হেঁটে হেঁটে।
চলুন আপনারা আমাদের সাথে। আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে আমাদের বাস,
আর এটা আমাদের রাম মন্দির, মানে এটা আমাদের হনুমান মন্দির।
চলো।
তো যেমনটা বললাম, আজকে আমরা দীঘা যাচ্ছি একটা পিকনিকের জন্য। আর এটা হলো আমাদের বাস। আর আমরা এবারে উঠেই বেরিয়ে পড়লাম, কারণ কি অনেকটাই রাত হয়ে গেছে। বাস ছাড়ার কথা ছিল 11টায়, সেই বাসটা 12:30 1টার দিকে বেরিয়েছে। দিয়ে বেরিয়ে এবারে একটু পুজো টুজো করলো বাসটা, নারকেল টারকেল ফাটানো হলো। দিয়ে আমরা এবার বাসটা পেরিয়েছি। দিয়ে বাসটা দেখছেন কত সুন্দর। আর এবারে আমরা এখন পৌঁছে গেছি দীঘা। মাঝখানে ভিডিওটা করতে পারিনি, কারণ কি অনেকে ঘুমাচ্ছিলাম আমরা নাক ডেকে ডেকে, সত্যি কথা বলতে। আর এই যে একদম ভোরবেলায় আমরা একদম সূর্য উদয় দেখতে চলে এসেছিলাম। আর এই দেখুন কত অন্ধকার দেখছেন এখানে, তাও তো আমার এক্সাইটমেন্ট একদম সয় না। একদম তখন জোয়ার ছিল, তাও আমার মনে ছিল একদম সমুদ্রে নেমে যাই, কারণ কি আমি হচ্ছে একটা সমুদ্র লাভার আর কি। আর এই দেখুন পুরো অন্ধকার, আর লোক অনেক ছিল আর কি। আর সমুদ্রের ঢেউগুলো মানে আস্তে আস্তে কমে যাচ্ছিলো, ভাটা হচ্ছিলো। আর এখানে গিয়ে তো খুবই মজা করলাম আমি আর কি। আর এই দেখুন, এটা হলো একটা মায়ের একটা বান্ধবী, যে এখন আমার জেঠিমা হয়েছে বলেছিলাম না, তার বোন হয় এটা। তো সেও এসছে আমাদের সঙ্গে। আর আমি সেই দিদিটা বোন, আর হচ্ছে সেই দিদিটা বোন, আমি মা এসেছিলাম। আর এবারে আমরা তারপরে এখানে খেতে চলে এলাম, কফি মানে চা, লাল চা করেছিল, ঠিক আছে, লাল চা খেতে চলে এসেছি। হ্যাঁ, সবাই খাচ্ছে আর কি। এখানে আমরা অনেকজন এসেছিলাম, প্রায় বাস ভর্তি লোক, ঠিক আছে। আর এই দেখুন জায়গাটা কত সুন্দর, এটা ঝাউবন। আর ভিডিওটা হয়তো আমি অনেকজন ক্যাপচার করতে পারছি না, কারণ কি যে যার ইচ্ছা মতো যেখানে খুশি ঘুরছিল।
আর নয়, আর নয়, বকবে।
আরে আগের বার এসে এর সামনের দিকে যে আছে ওই দেখুন, ওই দুটোই দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে পুলিশ হলিডে হোম, ওখানে আমরা ছিলাম আগের বার।
আমরা এখন দু বান্ধবী হয়ে গেছি, বোন থেকে বান্ধবী, আর আমারও এটাও একটা ছোট বান্ধবী।
ছোট বোন আমার,
বন্ধুরা দেখুন,
এটা তো জানেই।
আর এই তো ভিডিওটা বলে না সব, আমি তো বলতে পারছি না এখন এই মুহূর্তে, খুবই ব্যস্ত, ডিউটির খাবার দিতে দিতে ব্যস্ত হয়ে পড়ছি। তোমরা আমাদেরকে লাইক করো, ভালোবাসো, তবে তো আমরা আরও আসবো না পাশে পাশে।
আর আমরা এখন বেগুনি আর মুড়ি খাচ্ছি এখানে, বেগুনি ঘুগনি মুড়ি। আর আমি এখানে খাচ্ছিলাম, আর ওই যে বোন এখানে নিচ্ছিল, আর এখানে সবাইকে বাড়াও হচ্ছিলো। আর এখানে হচ্ছে ভাজি রান্না টান্না একদম প্রসেসিং চলছে আর কি। বেগুনিগুলো ভাজছে, তারপর রান্না হচ্ছে, মানে সব কিছু খুব মানে পুরো জমিয়ে মজা করেছি আমরা আর কি ওখানে। এবার চলে তো এলাম, কিন্তু এখানে ড্রেস কোথায় সারবো স্নান করার পর, ওই জন্য আমরা একটা পার্সোনাল রুম বুক করে নিলাম, কারণ কি যেহেতু পিকনিক এসেছি ওখানে তো রুম ভাড়া হবে না না। আর এই যে এখানে চলে এসেছি আমরা এবার স্নান করতে আর কি।
আর এখানে আমরা স্টারফিশগুলোকে দেখছিলাম, জানেন আমার না স্টারফিশ কালেক্ট করতে খুব ভালো লাগে। আর অনেকগুলো স্টারফিশ আমি কালেক্ট করেছিলাম, দিয়ে ওখানেই ছেড়ে দিয়ে চলে এসেছি। আর যতগুলো করেছিলাম সবগুলোই কিন্তু ডেড। আমি জ্যান্তগুলো যতগুলোই ধরেছিলাম আমি কিন্তু সমুদ্রে ছেড়ে এসেছি, যেন তারা পুরো মানে নিজেদের মতো করে বাঁচতে পারে। আর এখানে আমরা একটু পেয়ারা মাখা, কামরাঙা মাখা ওইসব খাচ্ছিলাম আর কি। তারপরে ডাব খেয়ে নিলাম একটু, তারপরে ডাবের শ্বাসটাও খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে আপনাদেরকে বলি, এখানে নোংরা করবেন না, কারণ কি এই জায়গাটা পুরো আমাদেরই, মানে আমাদেরই তো পাবলিক প্লেস না, তো ওই জায়গাটা প্লিজ নোংরা করবেন না, ওখানে যে ডাস্টবিন আছে ওর মধ্যে ফেলবেন। Save earth, save life. And এই যে আমরা এবার রুমে চলে এসেছি, এবার ড্রেস ছেড়ে আমরা চলে এসেছি এবারে ভাত খেতে। আর এখানে মনু শোলাটার উপরে বসেছিল জানেন। আর এই দেখুন এখানে হচ্ছে রিসেপশনে একটা অ্যাকোয়ারিয়াম ছিল, অনেক মাছ ছিল। আর আমাদের জানেন কি, আমাদের বাড়িতেও না অনেক মাছ থাকতো আগে পুরোনো বাড়িতে, কিন্তু সেটা কিছু কারণে হয়তো ভেঙে গেছিলো, তখন আমি অনেক ছোট ছিলাম। আর এই যে আমাদের রানীকুঠিতে ছিলাম আমরা, আর রুমগুলো সত্যি বলতে অনেকটাই ভালো ছিল। আর এই যে আমরা একটু বেড়ালাম এবার একটু মার্কেটিং করতে, আর একটু ঘুরে নিলাম এইদিক ওই দিক দিয়ে। এবার আমি কী করেছিলাম, আমি এবারে হোটেলে ঘুমিয়ে গেছিলাম, তো মারা সেই সময় বেরিয়ে গেছিলো। আর এই যে এবারে হচ্ছে বাসে চেপে গেছি আমরা, ঘর যাব। সারাদিনটা অনেক ভালোভাবে কাটলো। এবারে আমরা এখানে নাচছিলাম সবাই মিলে, আর মা কিন্তু নাচেনি, মা বসেছিল। আর এই যে জেঠিমা, আমি, আঙ্কেল, আন্টি, দিদি সবাই নাচছিল আর কি। আর আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করবেন। বাই বাই, ভালো থাকবেন।